নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তুমি সবাই ভালো আছো। আর আজকে হলো মহা ষষ্ঠী, তাই মানে বাড়িতে চলে গেলে আর ঠাকুর দেখা হয় না, ঠাকুর দেখতে পাই না, কাজের চাপ থাকে পুরো। তাই আজকে ভাবলাম যে তোমাদের দাদাভাই ছুটি আছে, তো আজকে গিয়ে সামনে কয়েকটা ঠাকুর দেখে আসি। তো চলো আমরা কোথাও ঠাকুর দেখতে যাবো। এই দেখো, তাকাও না একটু, তাকাও, তোমার দাদাভাই আসলো। তা অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, জানি না ঠাকুর ঘর বন্ধ করে দিয়েছি মন্দির। চলো যাওয়া যাক। এই তো আমি সেজে নিয়েছি, দেখো এটা আমার পুজোর শাড়ি, এটা আমার না, এটা মনার শাড়ি। কেমন লাগছে দেখো, কেমন লাগছে আমাকে? কি হয়েছে? এই দেখো, একটা আমাদের শনি, কারণ কি আজকে ষষ্ঠী, এটা আমাদের মন্দির ঠাকুর। এত গরম পড়েছে, সেই গরম। দেখো আমরা আবার ওই প্যান্ডেলের থেকে আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। এখন আরেকটা প্যান্ডেলে যাচ্ছি, এটা থানাপাড়া প্যান্ডেল আমাদের। আর এত গরম দিয়েছে বলার মতন নয়।
মিনিকে নিয়ে আর থাকার জন্য আর ভিডিও বানানো যাবে না। মনে হইতেছে যে আমি আমার জীবনের সবকিছু ভিডিওতে নষ্ট করে দিতে দিয়া ফেলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এটা ভাবো না যে আর পার।
আমরা এবার দুই নম্বর প্যান্ডেলে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। আর এখানে এই মণ্ডপে গান হচ্ছে, জুবিনদার গান হচ্ছে, জুবিনদা আমার অন্তরে থাকবে। তো চার নম্বর প্যান্ডেলে চলো যাওয়া যাক। কি জানিস?
জোরে একটু তালি হবে বান্টি ভাইয়ের জন্য।
লাস্ট আমাদের সুমন ভাই এখানে এসে দুই একটা কথা বলে আমাদের প্রোগ্রাম শেষ করে দেবে। কে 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 তুমি করবে?
সুরের মা, সঙ্গীতের মা, যদি মাথা অলঙ্কার কিছু বলতে লাগে আমাদের দিদি, আমাদের সবার প্রিয় দিদি স্বপ্নদি, আমাদের এই ছোট্ট প্রয়াসটাকে এত সুন্দরভাবে সার্থক করে তুলল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিকে। যাতে আমাদের সাথে সবসময় থাকে, আমরা দিদির পাশে আছি। স্বপ্নাদি।
আরো ভালো জায়গায় পৌঁছে আমরা এই দুর্গা পূজা মহাষষ্ঠীর গান করে আজকে পূজার উপর যাতে মা আশীর্বাদ করেন এই আশা রাখি। ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখতে ফাইনাল, তারপরে
ওই সবাই মিলে ধরবে, পাতার মধ্যে বসে না ধরে থাকবে।
এগুলো ভিডিও না। এবারে যাচ্ছি পাঁচ নম্বর ঠাকুর দেখতে। তো চলো, পাঁচ নম্বর না চার নম্বর এটা? এক চার কি পাঁচ নম্বর ঠাকুর? এক হয়ে গেল। আর চারটা পাঁচটা ঠাকুর দেখলে মার দেখতে পারবো না, কারণ তোমার দাদাভাইয়ের ভাড়া চলে আসছে। তোমার দাদাভাই এখন ডিউটি চলে যাবে, তো আবার কবে আবার বেরোবো আমি জানি না, নাও বেরোতে পারি, কারণ বাড়িতে ঢুকলে আর আমার বেরোনো হয় না। তো চলো, ভিডিওটা আমার এতটুকু থাকলো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তোমাদের পুজো, তবে টাটা।